একটা ভাই সুন্দর একটা স্পয়লার আছে দেখেন গাড়িটার, এবং লাইটগুলো অরিজিনাল আছে, যা আছে জাপানি লাইটে আছে। জি গ্রেডের গাড়ি, এটা জি লেখা, জি গ্রেডের গাড়ি।
ওকে আচ্ছা পিয়াল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
পিয়াল ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাই 2E Monipuri সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝখানে, মাঝের গলিতে, SB car selection.
SB car selection.
ভাই আজকে দেখাবো একটা Toyota Avanza 7 সিটার গাড়ি, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটাও কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, কম ট্যাক্সের গাড়ি, 7 সিটার গাড়ি,
যারা ভাবতেছেন কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি নেবেন তাদের জন্য এই গাড়ি।
তাদের জন্য এই গাড়িটা।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভাই সুপার ফ্রেশ,
যে নিবে সার্ভিস ভালো পাবে
অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। সামনের ভাই এটা লাইট, দুইটা লাইটই অরিজিনাল আছে, জাপানিটাই আছে, ফগ লাইট আছে, ফগ লাইটটা অরিজিনালই আছে, গাড়ির সাথেটাই আছে, ইঞ্জিন স্টার্টে আছে।
গাড়ির সাথে, এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই,
সাউন্ডটা সুপার কুল, মানে কান পাতলে শোনা যায়, এছাড়া সাউন্ডটা শোনা যায় না, একদম স্মুথ।
একদম স্মুথ, একদম স্মুথ সাউন্ড। টয়োটা Avanza 11 model, 11 সালের রেজিস্ট্রেশন।
11তে রেজিস্ট্রেশন।
টায়ারের কন্ডিশনটা কি ভাই?
টায়ার ভাইয়া যা আছে যাবে আপনার, এটা বছর ভাড়াবে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে এবং
চারটা টায়ারই, চারটা টায়ার নতুন লাগাইছে, একেবারে নতুন, নতুনের মতোই আছে।
প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, সামনে পিছনে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
বডির কি অবস্থা হবে?
বডি
বডি তো ফ্রেশ।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং বডি ফ্রেশ ভাইয়া, কোথাও কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, black colour beige interior, black colour beige interior দেখতে খুব সুন্দর, ভিতরটা যেহেতু এটা বেজ ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
Black colour beige interior
এই গাড়ির এসির পারফরমেন্সটা কিরকম দেয় ভাই?
খুবই ভালো আছে ভাইয়া, খুবই ভালো, কোনো কাজ নাই।
খুবই ভালো। কোনো কাজ আছে ভাই গাড়িতে? একদম বাই অ্যান্ড ব্যাড কন্ডিশন।
যদি কোনো কাজ বের করতে পারে, আইসা অ্যানালাইসিস করবে বা মেকানিক নিয়ে আসবে, যদি কাজ বের করতে পারে সেটাও আমরা করে দেবো।
জি জি, আচ্ছা,
আশা করি আমাদের কোনো কাজ বাকি নেই, আমরা সব সম্পূর্ণ কমপ্লিট করেই শোরুমে উঠাইছি, নিজ দায়িত্ব করে।
একদম নিজ দায়িত্ব করে দিবেন। 7 সিটের গাড়ি এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
7 সিটের গাড়ি, চারটা টায়ারই নতুন লাগানো, একসাথে চারটা লাগানো। একটা ভাই সুন্দর একটা স্পয়লার আছে দেখেন গাড়িটার, এবং লাইটগুলো অরিজিনাল আছে, যা আছে জাপানি লাইটে আছে। জি গ্রেডের গাড়ি, এটা জি লেখা, জি গ্রেডের গাড়ি,
ওকে, আচ্ছা, এবং সিএনজি করা ভাই।
এটা 60 করা আছে ভাই।
আচ্ছা, 60 লিটার সিএনজি পাচ্ছেন গাড়ির সাথে। আর ভিতরের কন্ডিশন জাস্ট ওয়াও,
হ্যাঁ, মানে সম্পূর্ণ কমপ্লিট করা আছে, শুধু নেবে আর চালাবে গাড়ি, এছাড়া কোনো কাজ নেই।
একদম সুপার, এছাড়া কোনো কাজ নাই। এই জয়েন্টগুলো ফ্রেশ ভাই।
যা আছে সব অরিজিনাল আছে, একেবারে জাপানি জয়েন্ট আছে, Super condition.
আচ্ছা, যা আছে একদম super condition. Toyota Avanza 11 model, 11 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
পিয়াল ভাই, রাইট সাইডের বডি?
রাইট সাইডের বডিটাও ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। চাকাটাও ওই চারটা চাকাই বললাম না, একসাথে নতুন লাগানো, একসাথে লাগাইছে, এবং ডোরপ্যাডটা ফুল বিস্কিট,
জি জি জি, এবং ডোর প্যাড অসাধারণ। আচ্ছা, ফুল বিস্কিট ডোর প্যাড, সামনে ডোর
দেখেন।
সামনেটারও ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ, এবং full auto, full option.
full option auto, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ, ফুল অপশন অটো, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে সিলিং।
বেজ ইন্টেরিয়র
মানে আশা করি যারা অ্যাভানজা পছন্দ করেন বা কিনবেন ভাবতেছেন, তারা আসলে গাড়িটা পছন্দ হবে। চলেন আবার ইঞ্জিনটা দেখবো। এতক্ষণ স্টার্টে ছিল, এই হচ্ছে ইঞ্জিন, স্টার্টে যাচ্ছে।
এবং সাউন্ডটাও অনেক স্মুথ সাউন্ড।
আচ্ছা, সিসি 1300 এটা।
1300 ভাইয়া, এটা 1300।
আচ্ছা, সিসি হচ্ছে 1300 এবং চেসিস মাসেল,
হ্যাঁ 1300। ভালো আছে ভাইয়া।
আচ্ছা চেসিস মাসেলও ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
না,
আর এগুলো কি সব স্টিকারগুলো সব গাড়ির সাথে?
গাড়ির সাথে স্টিকারগুলো গাড়ির সাথে আসে।
আচ্ছা, গাড়ির সাথে স্টিকার পাচ্ছেন। টয়োটা অ্যাভানজা
এবং এটা নাভানা সিএনজি করা ভাইয়া, নাভানা স্টিকার দেয়া আছে, নাভানা ইম্পোর্ট করে, এটা ব্র্যান্ড নিউ আসে আর কি।
নিয়ে আসে
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 13,80,000 টাকা, 80,000 টাকা।
13,80,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, এটা হচ্ছে 2 মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে। এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার তো দেয়াই থাকবে, যারা যদি একটু ভুলও হয় এইসব ফোন দিলে হবে আমাদের।
এসবি কার সিলেকশন আপনাদের শোরুমের নাম।
HB কার সিলেকশন।
সোহেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।